স্বাগতম সবাইকে ভগ্নাংশের খেলায়। আজকে আমরা দেখব দুটি ভগ্নাংশের কিভাবে ভাগ করতে হয়। এখন এই ভাগটিকে আমরা গ্রিডে উপস্থাপন করব। গ্রিডে উপস্থাপনের পূর্বে প্রথমে আমরা একটা সংখ্যারেখা নিয়ে নিব। সংখ্যারেখায় এই অংশটুকু নির্দেশ করে তিন ভাগের এক অংশ। তিন ভাগের এক অংশের জন্য আমরা একটা আয়তাকার ক্ষেত্র নিব। এই আয়তাকার ক্ষেত্রটিকে সমান পাঁচ ভাগে ভাগ করব। পাঁচ ভাগে ভাগ করার পরে যে কোনো তিনটা অংশ কালার করলে এই অংশটা নির্দেশ করে পাঁচ ভাগের তিন অংশ। আমাদের বলা হয়েছে এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার ক্ষেত্রফল রঙিন করা যাবে। তা আমাদের এই অংশটুকু নির্দেশ করে তিন ভাগের এক অংশ। তা আমরা এই তিন ভাগের এক অংশের সমান করে সম্মুখ দেখে আরো দুটি অংশ নিব। এখন এই অংশটুকু নির্দেশ করে তিন ভাগের দুই অংশ। এরপর এই অংশটুকু নির্দেশ করে তিন ভাগের তিন অংশ, অর্থাৎ এক অংশ নির্দেশ করে। আমাদের বলা হয়েছে এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার ক্ষেত্রফল রঙিন করা যাবে। তাই এক ডেসিলিটার বলতে বোঝায় তিন ভাগের এক ডেসিলিটারের তিন গুণ। এক ডেসিলিটার হচ্ছে এই জায়গাটুকু নির্দেশ করে, আর হচ্ছে তিন ভাগের এক ডেসিলিটার হচ্ছে এই অংশটুকু নির্দেশ করে। তাই এই অংশে যদি তিন গুণ করা হয় তাহলে এই সম্পূর্ণ অংশটি পাওয়া যায়। এখন এই অংশটিকে যদি আমরা তিন গুণ বর্ধিত করি তাহলে আমাদের সম্পূর্ণ ক্ষেত্রফলটি পাওয়া যাবে। এবার আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখানে কালার করা ঘর আছে নয়টি, তাহলে লবে বসবে নয়, এবং যে কোনো একটি বক্সের ভিতরে মোট ঘর আছে পাঁচটি, তাহলে আমাদের হরে বসবে পাঁচ। সুতরাং আমরা বলতে পারি পাঁচ ভাগের তিন অংশকে তিন ভাগের এক অংশ দ্বারা ভাগ করলে ভাগফলটি আসে পাঁচ ভাগের নয় অংশ। আমরা একটু খেয়াল করব, এক ডেসিলিটার হলো তিন ভাগের এক ডেসিলিটারের তিন গুণ, অর্থাৎ পাঁচ ভাগের তিন অংশকে যদি এর বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করি তাহলে আমাদের ভাগফলটি পাওয়া যাবে। এবার আসি দ্বিতীয় অঙ্কটিতে, যেখানে বলা হয়েছে তিন ভাগের দুই ডেসিলিটার দ্বারা পাঁচ ভাগের তিন বর্গমিটার রঙিন করা যায়। তাহলে এক ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার ক্ষেত্রফল রঙিন করা যাবে? তাহলে এই গাণিতিক বাক্যটিকে ঠিক এভাবে লেখা যায়। এই অংশটিকে বোঝার জন্য প্রথমে আমরা একটা সংখ্যা রেখা নিয়ে নিব। এই সংখ্যা রেখাটাকে আমাদের তিন ভাগের দুই অংশ বোঝানোর জন্য ঠিক এভাবে লিখছি। প্রথমে আমরা একটি আয়তাকার ক্ষেত্র নিব। এই আয়তাকার ক্ষেত্রটিকে সমান পাঁচ ভাগে ভাগ করব। পাঁচ ভাগে ভাগ করার পরে যে কোনো তিনটে অংশ কালার করলে এই অংশটি নির্দেশ করে পাঁচ ভাগের তিন অংশ। তা আমাদের তিন ভাগের দুই ডেসিলিটার রং দ্বারা এই অংশটুকু রঙিন করা যায়। এখন এই গাণিতিক বাক্যটিকে ঠিক এভাবে লেখা যায়, অর্থাৎ আমরা এই প্রথম ভগ্নাংশটিকে দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দিয়ে গুণ করলে আমাদের ভাগফলটি পেয়ে যাব। এখন এই পাঁচ ভাগের তিন অংশকে আমরা দুই দ্বারা ভাগ করব। প্রাপ্ত ভাগফলকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে আমাদের ক্ষেত্রফলটি পেয়ে যাব। এখন এই পাঁচ ভাগের তিন অংশকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। পাঁচ ভাগের তিন অংশকে সমান দুই ভাগে ভাগ করার পরে যে কোনো একটি অংশ নিলে যে কোনো একটি অংশ নির্দেশ করে এই অংশটি নির্দেশ করে। এখন আমাদের বলা হয়েছে এই অংশটিকে সমান তিন গুণ পরিমাণ বর্ধিত করতে হবে, কারণ আমাদের বলা হয়েছিল এক ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার ক্ষেত্রফল রঙিন করা যাবে। এখন আমরা এই অংশটিকে সমান তিন গুণ পরিমাণ বর্ধিত করব। তাহলে সমান তিন গুণ পরিমাণ বর্ধিত করলে কতটুকু জায়গা রঙিন করা হয়েছে এই ক্ষেত্রফলটি আমাদের পাওয়া যাবে। তাহলে এক ডেসিলিটারের জন্য ঠিক এই অংশটুকু রঙিন করা যাবে। এবার আমাদের ফলাফলটি লিখতে হবে। ফলাফলটি লেখার ক্ষেত্রে আমরা যদি একটু হিসাব করি, এখানে মোট কালার করা ঘর আছে নয়টি, তাহলে আমাদের লবে বসবে নয়, এবং যে কোনো একটি বক্সের ভিতরে মোট ঘর ছিল দশটি, তাহলে আমাদের হরে বসবে দশ। সুতরাং আমরা বলতে পারি পাঁচ ভাগের তিন অংশকে তিন ভাগের দুই অংশ দ্বারা ভাগ করলে ভাগফলটি আসে দশ ভাগের নয় অংশ।
দুটি ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে আমরা ভাগফলটি পেয়ে যাব।